এই যে দেখেন সুন্দর একটা ফ্রক, পার্টি ফ্রক, কালারটাও দারুণ।
তিন থেকে
সাইজ হচ্ছে তিন থেকে আট বছর।
তিন থেকে আট বছর পর্যন্ত
ওকে, পাঁচশো পঞ্চাশ হবে। তিন থেকে আট বছরের মেয়ে বাচ্চাদের জন্য এই ড্রেসগুলো পাঁচশো পঞ্চাশ। এই দেখেন, ওকে ঠিক আছে। কালার দেখাচ্ছি সেম ডিজাইনের মধ্যে, কালারগুলো কিন্তু সুন্দর।
কালার হবে
প্রত্যেকটারই তিনটা থেকে চারটা করে কালার হবে, ঠিক আছে। প্রত্যেকটারই তিনটা চারটা করে কালার হবে। প্রাইস হচ্ছে, আচ্ছা এগুলো আবার হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা করে,
সাইজ হয়ে যাচ্ছে তিন থেকে আট বছরের বাচ্চাদের জন্য।
তিন থেকে আট বছর পর্যন্ত
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কালারটাও সুন্দর, একটা পেস্ট কালার দেখতে পাচ্ছেন, ডিজাইনটাও দারুণ। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ইয়েলো কালার, এটা হচ্ছে বাঙ্গি কালার, ঠিক আছে। প্রাইস ছিল পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। জি, এটা হলো উপরে কামিজ, স্কার্ট, উপরে টপস,
টু পিস দেখাবে, স্কার্ট সেট, ঠিক আছে। উপরের টপসটা এটা, ঠিক আছে, এটা হচ্ছে উপরের টপস, ওকে। তারপর নিচের স্কার্ট, ঠিক আছে, নিচের স্কার্ট টু লেয়ারের, ওকে, টু লেয়ারের, ঠিক আছে।
স্কার্ট
আর কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। আর এই টু পিসের দাম হবে পাঁচশো পঞ্চাশ। সাইজ দিচ্ছেন কত টু পিসের?
সাইজ সাইজ দিচ্ছি ওই তিন থেকে আট বছর, দশ বছর পর্যন্ত,
আচ্ছা, তিন থেকে আট দশ বছরের।
দশ বছর পর্যন্ত। এই যে হ্যাঁ, দাম সেম, হ্যাঁ দাম সেম, এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
দাম কি সেমই হবে? সাইজ যত হোক দাম সেমই হবে, তাই না? দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ। এটার মধ্যে লাল কালার একটা, ঠিক আছে। এটা হচ্ছে স্কার্টটা, ঠিক আছে। এই দেখেন, এটা আবার সুন্দর ডিজাইনের মধ্যে, যে এরকম এরকম ডিজাইন আছে এই দিক দিয়ে, ঠিক আছে। স্কার্টের উপরের পার্ট, এটা হচ্ছে স্কার্টের নিচের পার্টটা, হুম, এটা হচ্ছে নিচের পার্টটা, ওকে, ঠিক আছে।
এটা হলো নিচের স্কার্টটা, স্কার্টটা আরো সুন্দর দিচ্ছি।
সাইজ হয়ে যাচ্ছে আপনার তিন থেকে দশ বছরের মেয়ে বাচ্চাদের জন্য, তিন থেকে দশ বছরের মেয়ে বাচ্চাদের জন্য হয়ে যাচ্ছে।
দশ বছর পর্যন্ত,
এটার আরেকটা কফি কালার আছে, ওকে। প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
যেই বয়সের বাচ্চাদের জন্যই নেন প্রাইস হবে পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এখন আরেকটু ফ্যান্সির মধ্যে দেখাবো কালেকশন গুলো। এই যে দেখেন, এটা হচ্ছে, এটা দেখেন
কি হবে আপনার চার থেকে দশ বছর বাচ্চা পর্যন্ত।
চার থেকে দশ বছরের বাচ্চার জন্য খুব সুন্দর করে এইভাবে বাটারফ্লাই, বাটারফ্লাই গুলো অনেক কালারের, ঠিক আছে।
হ্যাঁ,
বাটারফ্লাই গুলো অনেক অনেক কালারের, চিকেনের কাজ করা আছে, ওকে।
এদিকে আবার চিকেনের কাজ করা আছে সিনার সামনে। এটা পড়বে এটা পঞ্চাশ টাকা।
দাম হবে সাতশো পঞ্চাশ টাকা, ঠিক। এটা হচ্ছে পিঙ্ক, এটা হবে বাঙ্গি কালার, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে, একদম ফুল এমব্রয়ডারি কাজের মধ্যে, ঠিক আছে।
এটা সব তিন থেকে দশ বছর বাচ্চা পর্যন্ত
তিন থেকে দশ বছরের বাচ্চার জন্য। এটা দেখেন পিঙ্ক কালার, ঠিক আছে, ওকে। প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
তিন থেকে দশ বছরের বাচ্চাদের জন্য সেম প্রাইস হবে সাতশো পঞ্চাশ। আলেয়া কাট, আলেয়া কাট, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কি সুন্দর ফ্যাব্রিকটা, তিন থেকে দশ বছরের বাচ্চাদের জন্য সাতশো টাকা হবে এটার প্রাইস।
আলিয়া, এটাও তিন থেকে দশ বছর। হ্যাঁ, এটা পড়বে সাতশো টাকা করে।
এখন এটার কালারগুলো দেখিয়ে দিই আমরা।
সম্পূর্ণ সিনের সামনে এমব্রয়ডারি কাজ
তিন থেকে দশ বছরের মেয়ে বাচ্চাদের জন্য হচ্ছে এটার প্রাইস হচ্ছে সাতশো টাকা। খুব সুন্দর সুন্দর কালার আছে ভিউয়ার্স, পাইকারি নিতে চাইলেও যোগাযোগ কর, যত পিস লাগবে দেয়া যাবে ইনশাল্লাহ।
আমরা কুরিয়ার মাধ্যমে দিই। দশ বারো বছর থেকে
এটা হচ্ছে সাত থেকে দশ বারো বছরের বাচ্চাদের জন্য, সাত থেকে দশ বারো বছরের বাচ্চাদের জন্য।
টাকা,
প্রাইস হবে আটশো টাকা। এটা দেখতে কিন্তু একটু লেহেঙ্গার মতো, দেখেন এই যে একটা উপরের পার্ট দেখতে পাচ্ছেন, এটা লেহেঙ্গার মতো দেখতে। আর নিচেরটা দেখেন লেহেঙ্গার নিচের পার্টের মতো, মনে হবে কি উপরে একটা টপস পরেছে, নিচে একটা পার্ট, একদম লেহেঙ্গার মতো দেখতে। প্রাইস হবে আটশো টাকা।
আটশো টাকা,
সাইজ হয়ে যাবে তিন থেকে বারো বছর। আচ্ছা, এটা তিন না, দশ থেকে বারো বছর, ঠিক আছে, দশ থেকে বারো বছর।
দশ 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 থেকে বারো বছর
ওকে, একদম লেহেঙ্গার মতো দেখতে ড্রেসটা, টু পার্টের মতো মনে হয়। দেখেন এই যে দশ থেকে বারো বছরের বাচ্চাদের জন্য প্রাইস হচ্ছে অনলি আটশো টাকা।
আটশো টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন না? ওকে, এটা প্লেনের মধ্যে, এই দেখেন এটাও কিন্তু সেই লেহেঙ্গার মতো, হ্যাঁ, স্কার্টের মতো। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটার কিন্তু আরো কালার আছে, ঠিক আছে।
এটা আটশো দশ বারো
আট থেকে দশ বারো বছর বাচ্চাদের জন্য প্রাইসটা তো সেম হচ্ছে, তাই না?
প্রাইস সেম আটশো টাকা না।
আচ্ছা, প্রাইস সেম আটশো টাকা হচ্ছে। এই যে দেখেন, ওকে, এটা হচ্ছে রেড কালার, ঠিক আছে। এখন দেখাবো আপনাদেরকে থ্রি পিস, ঠিক আছে। এই যে কটনের, তাই না?
হ্যাঁ কটন
গারারা পাজামা, নাইরা জামা, আর হচ্ছে এটা ওড়না, ঠিক আছে, থ্রি পিস।
আর ওড়না হুম হ্যাঁ এটা দামও আটশো টাকা, কালার হবে বেশি।
ওকে, আচ্ছা, এটা থ্রি পিস, এটার দামও আটশো হবে। এটার কালার দেখাচ্ছি আমরা, এই দেখেন কালার দেখাই, ঠিক আছে। ওকে, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়না, এটার দামও আটশো টাকা হচ্ছে, ঠিক আছে।
এটা ওড়না আটশো টাকা।
নায়রা গারারা থ্রি পিস, নায়রা গারারা থ্রি পিস, দাম হচ্ছে আটশো টাকা। আচ্ছা, কটনের মধ্যে কমফোর্টেবল হবে।
সুতির মধ্যে বাচ্চারা পরে খুবই
আচ্ছা, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। ওকে, এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা,
বাচ্চা। আর এটা ওড়না কফি কালার।
যে ডলেরটা আর কি, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ডলের।
ওকে, পাইকারি এবং খুচরা নিতে পারছেন সারা বাংলাদেশ থেকে।
হ্যাঁ
ভাইয়াদের কিন্তু অনেক ধরনের কালেকশন আছে বাচ্চাদের এবং বড়দেরও আছে, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ বড় আছে।
বড়দেরও আছে। এই যে দেখেন হিউজ পরিমাণে কালেকশন, ঠিক আছে।